আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো আজকে আসলাম মোজাম্মেল ভাইয়ের খামারে। তো হঠাৎ করে বলতেছে তার মুরগি নাকি ঠান্ডা অসুস্থ, তো সেই কারণে দেখতে আসলাম। তো এখানে দেখি যে মুরগিগুলো দলা বেঁধে আছে, আসলে এগুলো অ্যামোনিয়া গ্যাস থেকে পেটে পানি হয়ে গেছে আর কিছু ঠান্ডা আছে, সে কারণে এখানে একটু চিকিৎসা দিলাম। এখানে দিয়ে দিলাম অ্যালোরল, টিটি প্লাস আর হলো অ্যামিক্যাটল পিএক্স, এই তিনটা মিক্স করে একসাথে দিয়ে দিলাম।
এটা অর্ধেক দিও।
মুরগির বেশ কিছু সমস্যা আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
কাপ নাই।
তো আপনাদের আরো কিছু দেখাবো।
এটা পরে দিলে সমস্যা এদি না, এটা তো আচ্ছা, এমনি করে তুমি আবার ক্যালকো দিবে, বুঝছো?
হুম। এমনি কালকে সকালে।
হ্যাঁ।
মানে মুরগিতে লাল বাতি দেয় না, যে গেলে শীত নাই,
হুম
ওই যে জুবাইরের মুরগিতে
হুম লাভ আছে না?
না চারটে পাঁচটা সাদা বাতি দিচ্ছে, ওই যে আপনার আলু উপরে মনে করেন যে থুবিয়া নিঃশ্বাসও নেওয়া না, এত কষ্ট
আমি তো সাদা দিয়ে সাদা বাতি গুলো আছে। হ্যাঁ, লাল বাতি না দিলে কি ইয়ে হবো না, মুরগি তো হিটে আইব না, তাই না গো?
হ্যাঁ, এই যে দি
না, হিট
হুম থাকে না, হুম থাকে, হুম থাকলে মুরগি এমনি ভালো।
হ্যাঁ।
শীতের দিন নালবাতির হিট দেওয়া লাগে সবসময়,
তো আপনারা একটা জিনিস ভুল করেন সব সময়, সেটা হলো বিশ দিন পর থেকে মুরগি দেখা যায় যে হিটের জন্য লাইটগুলো দেন না।
না দিলে সমস্যা। দিলে দেখবেন রাত বারোটার পরে খালি বাতিটা।
তো অনেকেই আছে সবসময় দিয়ে রেখে যায়। দেখেন এখানে মোজাম্মেল ভাই এখনো মুরগির বয়স সাতাশ আঠাশ দিন চলতেছে, দুইশো পাওয়ারের লাইটগুলো দিয়ে রাখছে। মুরগিগুলো আসলে আরাম ফিল করতেছে।
এটা যায়, তাই না?
আর শীত কিন্তু সবারই আছে, পশু পাখি মানুষের সবারই।
আবার সকাল সকালে দিয়ে দিই, বুঝলেন না,
তো এই জিনিসটা আপনার সবসময় খেয়াল রাখবেন, মুরগির
হ্যাঁ,
সারা।
খামারটা যাতে হিট থাকে, ঠিক আছে।
ভালো করে।
আর আপনারা যারা যে লিটার ব্যবস্থাপনা করেন, লিটারটা সবসময় ঠিক রাখবেন, তা না হলে অ্যামোনিয়া গ্যাস হবে। আর যথেষ্ট পরিমাণ পর্দা খোলা রাখবেন শীতটা মেনটেন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপনি ইন্ডিয়া গেলেন পরে।